আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন কখনো সুখে ভরা, আবার কখনো দুঃখে ভরা। আমরা যখন সমস্যায় পড়ি তখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু আসলে আল্লাহর রহমত অনেক বড়। আজ আমি আপনাদের শোনাবো একটি গল্প যা আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা রাখলে কখনো হতাশ হতে হয় না। একজন যুবক ছিল, তার নাম ছিল ইউসুফ। সে ছিল গরিব পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই নানা কষ্টে তার বেড়ে ওঠা। বাবার কোনো স্থায়ী কাজ ছিল না, মা অসুস্থ থাকতেন, সংসারে অভাব অনটন সবসময় ছিল। ইউসুফ পড়াশোনার পাশাপাশি কাজ খুঁজত, কিন্তু বারবার ব্যর্থ হতো। সে ভীষণ হতাশা হয়ে পড়লে। একদিন রাতের বেলা কান্নাকাটি করতে করতে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমি খুব অসহায়, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমাকে সাহায্য করো, আমার জীবনটা বদলে দাও। সেই রাতে সে একটি স্বপ্ন দেখল। স্বপ্নে এক সাদা পোশাক পরা বৃদ্ধ লোক তাকে বলল, হে যুবক, দুনিয়ার কষ্ট কখনো চিরদিনের নয়। আল্লাহ যাকে পরীক্ষা করেন তাকেই তিনি পুরস্কৃত করেন। ধৈর্য ধরো, নামাজে মনোযোগ দাও, ইনশাল্লাহ তোমার ভালো কিছু অপেক্ষা করছে। স্বপ্ন থেকে জেগে উঠে ইউসুফ মনে নতুন শক্তি জন্ম নিল। সে নিয়মিত নামাজ পড়া শুরু করলো। প্রতিদিন সকালে সূরা ইয়াসিন তেলাওয়াত করত। আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে ছোটখাটো কাজ খুঁজতে লাগলো। একদিন গ্রামের এক ব্যবসায়ী তার পরিশ্রম দেখে তাকে দোকানে কাজ করার সুযোগ দিলেন। ইউসুফ আন্তরিকভাবে কাজ করলো। তার সততা, পরিশ্রম ও ধৈর্য দেখে ব্যবসায়ী খুব খুশি হলেন। কিছুদিন পর সেই ব্যবসায়ী ইউসুফকে অংশীদার বানালেন। কিছু বছরের মধ্যে ইউসুফ জীবন পুরোপুরি বদলে গেল। অভাব দূর হলো, মায়ের চিকিৎসা হলো, পরিবারের সুখ ফিরে এলো। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আল্লাহ কাউকে অভাব বা দুঃখ দিয়ে পরীক্ষা করেন। যারা ধৈর্য ধরে নামাজে অটল থাকে এবং আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের কখনো হতাশ করেন না। কষ্ট যত বড়ই হোক, একদিন আল্লাহ তার রহমতের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার জীবনেও দুঃখ কষ্ট থাকে তাহলে কখনো হতাশ হবেন না। আল্লাহকে ডাকুন, নামাজে দাঁড়ান, ধৈর্য ধরুন। একদিন আপনি নিজেই দেখবেন যেভাবে ইউসুফের জীবন বদলেছে তেমনি আপনার জীবনও বদলে যাবে।